স্বাগত জানাচ্ছি Self Healing Hub কর্তৃক আয়োজিত ইয়োগা নিউজ বুলেটিনে। গত ৩১শে মে বিশ্ব ইয়োগা দিবসের প্রাক কর্মসূচির অংশ হিসেবে বাংলা ভাষায় জনপ্রিয় ইয়োগা প্রশিক্ষণ প্ল্যাটফর্ম Self Healing Hub এবং ঢাকার রমনা পার্কের সবচেয়ে পুরনো এবং স্বনামধন্য ইয়োগা চর্চাকারী প্রতিষ্ঠান আলফা ইয়োগা সোসাইটির আলফা ইয়োগা চত্বরে অনুষ্ঠিত হয়ে গেল কমন ইয়োগা প্রোটোকল বিষয়ক কর্মশালা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা এবং বর্তমান সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হারুন। এছাড়াও ঢাকা সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শতাধিক ইয়োগা বিশেষজ্ঞ, ইয়োগা প্রশিক্ষক এবং ইয়োগা চর্চাকারীগণ উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রোগ্রামটিকে আলোকিত ও সাফল্যমণ্ডিত করেন। ভারত সরকারের আয়ুষ মিনিস্ট্রি কর্তৃক নির্ধারিত কমন ইয়োগা প্রোটোকল এমনই একটি কার্যক্রম যেটি বিশ্বব্যাপী সাধারণ মানুষের জন্য সহজভাবে ইয়োগা চর্চাকে উদ্বুদ্ধ করতে অনুপ্রাণিত করে থাকে। Self Healing Hub Bangladesh সহ বিশ্বজুড়ে ইয়োগা শিক্ষাকে বিশেষ করে বাংলা ভাষায় সহজবোধ্য এবং সহজসাধ্যভাবে পৌঁছে দিতে নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। Self Healing Hub সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন সেলফ হিলিং হাবের ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে।